Recharge এর দাম বাড়ায় বর্তমান মানুষের পরিস্থিতি।
দাদা, কি সিম লাগবে?
কম দামে কি সিম আছে?
তোমার পকেটে কত আছে?
পকেটে একটাই মাত্র ফোন আছে।
ওর সাথে আর কিছু হলে একটু ভালো হতো। ঠিক আছে, দাও দেখতেছি, বুঝলে?
এই ফোনটা লাও, কি আর করবো।
দাও দেখি এইটাই ম্যানেজ করা যায় কি। দাঁড়াও, ওই দেখি তোমার ঠ্যাংটা চাপো। আরে বাবা, হাত না, পায়ের আঙুল, পায়ে। আরে বাবা, জুতোটা খুলবেন।
ও আচ্ছা, আগে আমুলের ছাপ দিয়ে সিম নিতাম, এখন পায়ের আমুলের ছাপ দিয়ে সিম নিতে হবে।
আরে বাবা, তোমার ভাঙা ফোনে আর অত হাত তোলে নে, পাটাই। আরে ও ভাই, একটু এখানে এসো না।
কি আমাকে বলছো?
এই কাপড়টা একটু মাথায় ধরে দাও, শুধু ফটো তুলবো। আরে দাদা, তোমার মাথায় না, এর মাথায়। তুমি তো ভালো মাথা মোটা দেখতে পাচ্ছ।
তুমি তো বললে মাথায়, কার মাথায়?
এই নিন দাদা, কই ফোনটা দেন।
কি দাদা, কি সিম কত করে?
এই তো দাদা, দেখতে পাচ্ছেন না, স্প্রাইট সিম।
কি দাদা, ঠান্ডা না গরম?
এই তো ঠান্ডা নিলে 200 টাকা বেশি। তা তুমি ঠান্ডা নেবে না গরম নেবে বলো?
ঠান্ডাটাই নেবো, গরম নিয়ে আর কি হবে এই গরমের সময়।
ঠিক আছে, তা বাবার আধার কার্ডটা বার করো।
আচ্ছা বার করছি। এই তো দাদা আধার কার্ড দেখো, চলবে তো?
আধার কার্ড তো ঠিক আছে, তা গাড়িটা কার নামে আছে?
কেন কেন, গাড়ি দিয়ে কি হবে?
গাড়ি না দিলে তো সিম হবে না,
এটা আবার কোন ধরনের কথা?
তাহলে নিতে হবে না, চলে যাও।
গার্লফ্রেন্ডের সাথে কথাও বলতে হবে, সিম না নিলেও হবে না, গাড়িটা দিয়েই দিই।
তা কি ভাবলে বলুন, গাড়ি দেবে নাকি সিম নেবে না?
না গাড়িটাই দিয়ে দেবো। তো ঠিক আছে, গাড়িটাই নিয়ে নেবে, Recharge টা করে দাও আর সিম দাও।
তাহলে বাবা গাড়িটা সামনে সাইড করো আর চাবিটা দিয়ে যাও, ঠিক আছে? আর সিমটা নিয়ে চলে যাও।
না আমার শখের গাড়ি সিমের জন্য দিয়ে দিলাম।
সেটা বড় কথা না, সিমটা আগে, মেয়েটাও শখের।
আচ্ছা দাদা, Recharge টা আছে তো?
হ্যাঁ, 108-এ কল করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা।
দাদা, সিম আছে তো?
লাগবে কি বলো না, সব আছে।
সিম দিতে গেলে কি কি লাগবে?
ডকুমেন্ট ছাড়া কি আছে বলো?
ডকুমেন্ট ছাড়া আমার এই শরীরটাই আছে।
চলো কোণে চলো, বুঝলে?
দাও দাদা, সিমটা দাও।
দাদা দাও, ফিঙ্গারটা দাও। আরে হাতের না, ঘুরে দাঁড়ান। এই নাও নাম্বারটা, পোস্ট অফিসে যাবে।
ঠিক আছে।
যান।